Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। অনেক দিন হয়ে গেল সংসারের কাজকর্ম থেকে ছুটি নিয়েছি, প্রায় 20 দিন মতন হতে যাচ্ছে যে তোমাদের সাথে সংসারের কোনো কাজকর্ম বা ডেলি ব্লগ শেয়ার করাই হয় না। খালি ঘোরাঘুরি, এদিকে যাওয়া ওদিকে যাওয়া, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল। যাই হোক, অনেক ঘুরেছি, এবার সংসারের কাজে মন দিতে হবে, সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে তাহলে এবার সংসার জীবনটাই শেয়ার করা যাক। তাই দেখো সকাল সকাল বিছানা তোলা থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে শুরু করে দিয়েছি। তো দেখো আমার বিছানা কিন্তু তোলা পুরো কমপ্লিট।
একদিন দেখে আর বাঁচি না।
নতুন বছরে নতুন বাড়ির কাজে আবার অনেক দিন পর দেখো হাত দেওয়া হয়েছে। তোমরা তো দেখেইছিলে সেই কার্তিক পুজোর পর অবধি আমাদের বাড়ির কাজ হয়েছিল, তারপর কিন্তু এতদিন মিস্ত্রি দাদারা কেউ আসেনি, কাজ পুরোপুরি বন্ধ ছিল। তো অনেক দিন বাদে আজ দেখলাম সকাল সকাল কোনো খবর না দিয়েই মিস্ত্রি দাদারা এসে হাজির। আর এদিকে দেখো আকাশটা পুরো মেঘে মেঘ, মানে সকাল থেকেই আজকে পুরো মেঘলা ছিল, দেখেছো সূর্যি মামা পুরো মেঘে ঢেকে গেছে। তো কি আর করব, মিস্ত্রি দাদারা যখন এসছে বারণ তো করা যাবে না, তাদেরকে তো কাজ করতে দিতেই হবে। তো সেজন্য দেখো দাদারা সকালবেলা উঠেই আর কি কাজে লেগে গেছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আসলে আমাদের বাড়ির টুকিটাকি কিছু কাজ বাকি রয়ে গেছে যেগুলো কিনা এখনও কমপ্লিট হয়নি, যেমন এই ছাদের আমাদের যে মানে কি বলে এগুলোকে প্যারাপিট গাঁথনি, এগুলো হয়নি। তারপর নিচেও কিছু কাজ আছে সেগুলো কিচ্ছু হয়নি। তো সেগুলোই আর কি আজকে কমপ্লিট করার জন্য দাদারা এসেছে। তো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, নিশ্চয়ই জানতে পারবে যে কি কি কাজ হচ্ছে।
তো বন্ধুরা রান্নাঘরে এসেছি অনেকক্ষণ, তো রান্নাঘরে এসে সবজি টবজি কাটাকাটি করলাম। তো আজ হচ্ছে বুধবার, তো শাশুড়ি মার আজকে ডিউটি থাকে। তো তোমরা হয়তো অনেকেই জানো না, আমার শাশুড়ি মা হেলথ ডিপার্টমেন্টে রয়েছে, তো সে কারণে <clears throat> মা আমার ডিউটিতে চলে গেল। আর
কিছুটা রান্না বাকি আছে, সেগুলো আমাকে করতে বলে গেল। তো চলো শেয়ার করি তোমাদের সাথে।
তো মা এখানে ডাল, আর এখানে হচ্ছে বেগুন ভাজা রান্না করে গেছে। আর রান্না হবে হচ্ছে আজকে ডিম। এ দেখো ডিম আর কি সেদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলা করে নিয়েছি। তো এখন হচ্ছে ডিম রান্না করব। আর হচ্ছে এখানে শাক রান্না হয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো, এটা হচ্ছে মূলো শাক, সরি কি বলে ছোলার শাক, ছোলার শাক রান্না হয়েছে। তো আজকে এই সিম্পল মেনু রান্না হবে। তো চলো ঝটপট করে আগে রান্নাটা করে নিই। তো সকালের টিফিন তোমাদের দাদা ভাইয়ের জন্য রেডি করে দিলাম, চলো দেখাও কি আছে। তো সকালে দেখো ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ, এটা ছাড়া তোমাদের দাদা ভাইয়ের তো জমে না। আর ওই যে সেই মা বানিয়ে দিয়েছিল চিপস, তো সেই চিপস এটা তোমাদের দাদাভাই খুব ভালো খায়। তো এটা দিয়ে আর কি ওকে সকালের টিফিন এখন দিলাম। এটা করে নিই ঝটপট করে। তো এইদিকে আমার ডিমের ঝোল রেডি। আর এখানে কিছু বাসন জমেছে, অল্প কিছু, বেশি কিছু হয়নি। তো এগুলো এখন মেজে ঘষে রান্নাঘর পুরো ফ্রেশ করে তারপর হচ্ছে ওপরে ঘরটর মুছে স্নানে যাব। স্নান টান করে তারপর হচ্ছে একটুখানি ব্যাংকে যাব, জানো তো কাজ আছে। তো ব্যাংকে আগে একটু কাজ আছে, সেই লোন নেওয়া হয়েছিল সেই জন্য যাব। যাই হোক, তো চলো কথা বলে আমি সময় নষ্ট করবো না, আমার দেরি হয়ে যাবে। তো একবারে আমি ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর যখন পাচ্ছি অন হচ্ছি, চলো সাথে থাকো।
স্নান করে এসে দেখো ছাদে দাঁড়ালাম রোদে চুল শুকোতে। রোদ তো নেই, ওই হালকা হালকা রোদ বেরিয়েছে, এর মধ্যেই যেটুখানি শুকায়। এই যে শীতকালটা কিন্তু সত্যি বলতে আমাদের জীবনে না অনেকটা কষ্টকর সময়, কারণ এই যে চুল ভিজে থাকে, শুকাতে চায় না, স্নান করতে একটা এনার্জি পাই না, তাই না? কিন্তু তাও কিছু করার নেই, করতে তো হবেই, নইলে যে রাতে ঘুম হবে না। আর কি বলবো, আমাদের এইদিকে তো বেশি ঠান্ডা, মানে রানাঘাটের দিকে না ঠান্ডাটা একটু বেশি দেখবে আমাদের ওই কলকাতার দিকের তুলনায়। তো কি করব, মানিয়ে নিতে হবে সব পরিবেশের সাথেই, মেয়েদের তো এটাই জীবন। যাই হোক, আমি এসে দেখছি যে দুপুরবেলার মধ্যেই আমাদের কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে দেখো দুপুরের মধ্যেই পুরো চারিপাশটা কিন্তু আমাদের গাঁথা কমপ্লিট, মানে প্যারাপিট গাঁথনিটা কমপ্লিট হয়েই গেছে। আর এখন শুধু ওই একটা সাইড বাকি, মানে বাড়ির সামনেটা বাকি। তো ওইখানটা একটু ডিজাইন করা হবে, তো সেই জন্য ওই জায়গাটা একটু মানে সবার লাস্টেই করলো। আর ওইদিকে দেখেছো তোমাদের দাদাভাই ওপরে উঠে একদম কাজ বুঝে নিচ্ছে কড়ায় কন্ডায়, যাতে কোনো কিছু ভুল না হয়। একদমই সেটা নয়, ওর কাজের ফাঁকে একটু এসে আর কি কাজ দেখছিল আর আর কি ডিজাইনটা ওদেরকে বলছিল, এটাই।
A few moments later.
তো গাইজ, এখন ঘড়িতে সময় বলছে ঠিক 4:30। আর দেখো এসে দেখছি আমাদের ছাদ মোটামুটি সব কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখছি যে এখানে এই যে আমার ছাদের রেলিং, আমার ছাদের এখানে একটু ব্যালকনির মতন করা হবে আর কি। তো যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন তো দেখতেই পাবে। আর আমি একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে এসে দেখছি মোটামুটি কাজ সবই হয়ে গেছে। আমি নিচের কলপাটটা একটু ঠিক করছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজ, কেমন লাগছে জানিও। তো রড কিনতে যাবে তো আজকে বিকেলে? যাবে না?
আজকে কি করতে যাবো?
তুমি তো বললে রড কিনে আনবো তারপরে বাকিটা করবে।
দেখছি আমি।
যাই হোক,
টাকা উঠছে না ব্যাংকের থেকে, আমি বুঝতে পারছি না কেন এখন থেকে টাকা উঠছে না।
তো এটাই ছিল আজকের আপডেট, যে মিস্ত্রিরা কতদূর কাজ করলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে জানিও। তো চলো, পুরোপুরি ফাইনাল কমপ্লিট হওয়ার পর হয়তো তোমরা বুঝতে পারবে, এখন তো অতটা বোঝা যাবে না, তাই না বলো? তো যাই হোক, ভাবছি কটা রিলস বানিয়ে নিই, কারণ ভালো রোদ্দুর টোদ্দুর আছে, ছাদটা এখন ফাঁকাও হয়ে গেছে। তো আমি কটা রিলস বানাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। চলো।
গুড ইভিনিং বলবো না নাইট বলবো নিজেই বুঝতে পারছি না, কারণ এখন বাজে 9:30। তো তোমাদের সাথে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, এখন আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো বাড়ির পাশেই একটা বাড়িতে আর কি কালী পুজোর নেমন্তন্ন ছিল, তো ওখানে এসছি আমরা সবাই, মানে বাবা মা তোমাদের দাদা ভাই আমি সবাই এসছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে মায়ের মুখটা কত সুন্দর হয়েছে, সত্যিই ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে পুজো এখনও আরম্ভ হয়নি, হয়তো রাতের দিকে হবে। যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসে তারপর কিন্তু খেতে চলে গেছিলাম খাবার টেবিলে। আর আজকের ব্লগটা হয়তো খুব একটা বড় হয়নি, আসলে সারাদিন অনেকটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, যার কারণে তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। তবু যেটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে কিন্তু মেনু ছিল নানপুরি, কাবলি ছোলা, তারপর খিচুড়ি, তরকারি, পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি, অনেক কিছুই হয়েছিল। তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি, তবু যতটুকু পেরেছি শেয়ার করে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুখানি কি থাকুক, জানি খুব ছোট্ট ব্লগ হলো, তবে চেষ্টা করবো নেক্সট ব্লগটা বড় করার। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। এখনকার মতন টাটা।